ডেইলি রুটিন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। হ্যাঁ, ডেইলি রুটিন। আমাদের জীবনের কিন্তু প্রত্যেক দিন একটা রুটিন থাকে, একই সময়ে একই কাজ, একই কর্ম প্রতিদিন করতে হয়। ভাবি যে আজকে কাজগুলো করে ফেলছি, মনে হয় কালকে করতে হবে না। না, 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 তা কোনো কথা নয়। প্রত্যেক দিন একই কাজ একই সময়ে করতে হয়। এই তো সকালে নাস্তা বানিয়ে ওদেরকে খেতে দিয়ে আমি এদিকে দুপুরে রান্না করতে চলে এসেছি। আর শুরুতেই আমি একটু করলা ভেজে নিচ্ছি। করলা ভাজি আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। করলা ভাজি কিন্তু মোটেও তিতা হয় না। তারপরে একটু মেয়ে কি কি গোছ গাছ করেছে সেগুলো দেখতে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সাজিয়েছে। মেয়ে মানুষ বলে কথা, ছোট থেকেই মেয়েরা অনেক পরিপাটি গোছগাছ হয়। মালয় খেয়েছে, মালয়ের টুকরা দিয়েও খুব সুন্দর করে শোকেসের এগুলো সাজিয়ে রেখেছে। আর ছেলে মানুষ, এই যে দেখেন, একটু এই হচ্ছে ছেলে মানুষ। আচ্ছা যাই হোক, কি করব কি করব, এক কাপ চা আমার জন্য বিছানায় অপেক্ষা করছে। আহ, যত কষ্টই করি আয়েশ করে এক কাপ চা খেতে খুব পছন্দ করি। বয়স হয়েছে তো একটু চশমা ছাড়া আবার কিচ্ছুই চোখে দেখি না। আমি যখন আবার একটু ঢং ঢং করি তখন আমার মেয়েও কম যায় না, আমার সাথে চলে আসে, এই যে এক্কেবারে খ্যাক করলে হাজির হয়ে যায়। তারপর একটু বারান্দা দিয়ে ঘুরে ডেইলি রুটিনে চলে যাব। ডেইলি রুটিন, ডেইলি রুটিন মানে ওই যে প্রত্যেক দিন রান্না বাড়ি, ঘর মোছো, ঘর কাপড় খাচো, কি আর করা। ছোটবেলা কষ্ট করে পড়ালেখা করে বড় হও, তারপরে বড় হয়ে মানুষের বাড়ি এসে রান্না বাড়ি করো, নিজের মেয়ে মানুষ করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, যাই হোক যাই হোক যাই হোক, করতে খারাপ লাগে না। এই তো যেহেতু কোরবানি ঈদ আসছে, আমি একটু গরুর গোশের পাতলা ঝোল করে নিলাম, একেবারে ডাল বরাবর, মসুর ডাল বরাবর। হঠাৎ করে জিহ্বা যে কেন এত পাতলা গোশের ঝোল খাইতে চাইলো বুঝলাম না। বাবারে বাবা, জিহ্বারও যে এত স্বাদ। তো গোশটা যেহেতু মোটামুটি হয়েই আসছে, আমি পাতলা ঝোল রাখবো, এই জন্য কেন খটখট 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 করে জিরাগুলা গুঁড়া করে নিয়েছি, হয়ে গেছে। দিয়ে দিলাম সুসুর সুসুর করে ঢেলে। উফ, সেই ঘ্রাণ বেরিয়েছে। তারপরে কি করব বাবা, পরিবারের কর্তি বলে কথা, বাড়ির লোকজন আগে খাবে তবেই তো তৃপ্তি। গোশ তুলে নিয়ে এসে বেটাকে, বেটিকে, বেটার বন্ধুকে, সবাইকে খেতে দিলাম। খুবই ভালো লাগছে কিন্তু। আমার ছেলেও আজকে একটু গরুর গোশের ঝোল করেছি, পছন্দ। আমার মেয়ে আবার আইটেম যাই করি না কেন সব আইটেমগুলো নিতে পছন্দ করে। ছেলেটা আবার তা নয়, বাবারে, ছেলেটা যে কোনো একটা আইটেম দিয়ে খাবে। তো এই তো এদিকে আমার গেস্ট মানে আমার ছেলের বন্ধু, একই ক্লাসে পড়ে, সে এসেছে, তাকেও দিচ্ছি। দেওয়ার পরে নিজে একটু পরিপাটি করে খাবো। যেহেতু কষ্ট করেছি, আমি নিজে একটু পরিপাটি করে খেতে না খুব পছন্দ করি, এই জন্য নিজের জন্য এক বাটি গোশ তুলে নিয়েছি আর বড় একটা গোশের টুকরা লুকিয়ে রেখেছিলাম, বুঝছেন? সবাইকে খাওয়াইছি, কেউ তো আর হাঁড়িতে হাত দেয়নি। এই যে লুকিয়ে রেখেছি, এইটা এখন বসে আয়েশ করে খাবো। হা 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 হা। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ। আমি আয়েশ করে খাই।